রাত্রিবেলা আপনি ঘুমালেন, কিন্তু আপনার আমল নামায় লেখা হলো সারা রাত তাহাজ্জুদ নামাজের সওয়াব। আলহামদুলিল্লাহ। আপনি যদি তিন মিনিট খরচ করে ঘুমানোর আগে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়েন, তাহলে পেতে পারেন এমন অফার। আর দুই মিনিট খরচ করে যদি আয়াতুল কুরসি পড়ে নেন, তাহলে সারা রাতের জন্য একজন পাহারাদার ফেরেশতা নিযুক্ত হয়ে যাবে আপনার নিরাপত্তার কাজে। আলহামদুলিল্লাহ। আপনি এতটা স্পেশাল একজন বডিগার্ড সাইডে রেখে ঘুমাবেন, আপনি কল্পনা করেন? আচ্ছা, সারাদিন তো অনেক পাপ করা হলো, পাপগুলো কি রিমুভ করা লাগবে না বলেন? তার জন্য তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার বলতে আর কতক্ষণ লাগে? আর ঘুমানোর সময় অজু করে শুলে তো পুরা সুন্নাহের উপর শুয়ে পড়লেন। এখন ডান কাত হয়ে আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া বলে শান্তির এক ঘুম। আলহামদুলিল্লাহ।